এসআর সমীক্ষা নিয়ে বরাবরই রাজ্যের শাসক দল বিরোধ করছে, এখনো পর্যন্ত তাদের অবস্থানে অনড়। তারা কোথাও না কোথাও এই যে সমীক্ষা, এই সমীক্ষা তারা তীব্রভাবে বিরোধিতা করছে বা বিরোধ করবে, এরকম একটা অবস্থান কিন্তু তারা প্রকাশ করছে। এবং এই সমস্ত কিছুর মাঝে আমরা জানি অনেক জলঘোলা হয়েছে রাজ্য এবং নির্বাচন কমিশনের মধ্যে। সেক্ষেত্রে কিছুদিন আগেই বলা যেতে পারে যে চারজন নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে বলেছিল নির্বাচন কমিশন। সেক্ষেত্রে কিন্তু রাজ্য সেই যে নির্দেশটা নির্বাচন কমিশনের সেটা মানছিল না। রাজ্যের মুখ্য সচিবকে পরবর্তীতে দিল্লি তলব করা হচ্ছে, সেখানে তাকে এই জিনিসটা কার্যত স্পষ্ট করে নির্বাচন কমিশন জানিয়ে দিচ্ছে যে তাদের ক্ষমতা কতটা। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশটা যখন রাজ্যকে দেওয়া হচ্ছে, মুখ্য সচিব তো প্রথম থেকে বলছিলেন যে এই মুহূর্তে এই চারজন নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে তারা পদক্ষেপ করতে পারছে না, পুঙ্খানুপুঙ্খ বিষয়টাতে আগে তদন্ত করবে রাজ্য সরকার, তারপর নির্বাচন কমিশনের নির্দেশ মানবে কি না সেই জিনিসটা নির্ধারণ করবে। তখনই কিন্তু নির্বাচন কমিশন এই রাজ্যের মুখ্য সচিবকে যখন তলব করছে, সেক্ষেত্রে তিনি কোথাও না কোথাও পাশ কাটিয়ে চলে যাচ্ছেন, সমস্ত দায়ভার তিনি মুখ্যমন্ত্রীর ওপর চাপিয়ে দিচ্ছেন। তো স্বাভাবিকভাবেই তারপরেই কিন্তু রাজ্যের ওপর বলা যেতে পারে নির্বাচন কমিশনের চেয়ে কড়া অবস্থান দেখা গিয়েছে। কোথাও না কোথাও চাপে তো নিঃসন্দেহে রাজ্য সরকার পড়েছে। নির্বাচন কমিশন যে খুব দ্রুত এসআর সমীক্ষা এই বাংলায় করতে চলেছে সেটা তো আরো স্পষ্ট হচ্ছে। এই সমস্ত কিছুর মাঝেই রাজ্যের শাসক দল নির্বাচন কমিশনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো। এক্ষেত্রে তারা যে মামলা করছে সেই মামলার দ্রুত শুনানির আর্জিও জানাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা সেই যে দ্রুত শুনানির আর্জি সেটা তিনি খারিজ করে দিচ্ছেন। এবার যদি বলা হয় কি অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে শাসক দল কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে, কি অভিযোগ রয়েছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে? দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি তথা শাসক দলের প্রাক্তন রাজ্যসভা সাংসদ শুভাশিস চক্রবর্তী কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করছে। বুথ লেভেল এজেন্টের নাম চাইছে এবং নির্দিষ্ট ডেডলাইনও বেঁধে দিচ্ছে। এই জিনিসটাতেই রাজ্য শাসক দলের আপত্তি এবং সেই কারণেই তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে এটার বিরোধিতা করে। সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন কর, নির্বাচন কমিশনের এই যে নির্দেশ শুধুমাত্র কি আপনারাই প্রভাবিত হচ্ছেন? সেক্ষেত্রে সমস্যা তো অন্যান্য রাজনৈতিক দলেরও হতে পারত, তারা কেন এই জিনিসটা নিয়ে আপত্তি জাহির করছে না, আপত্তি করছে না? আপত্তি কেন শুধুমাত্র আপনাদেরই হচ্ছে? এটা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলছে। সেক্ষেত্রে মামলাকারীর আইনজীবী বলছে পশ্চিমবঙ্গে খুব তাড়াতাড়ি এই যে এসআর সমীক্ষা এটা হতে চলেছে, তাই বুথ লেভেল এজেন্ট নিয়ে যাতে কলকাতা হাইকোর্ট দ্রুত শুনানি করে সে আর্জি তারা রাখছে। সেক্ষেত্রে সেই যে আর্জি, সেই আর্জিতে কিন্তু শিলমোহর দিচ্ছে না কলকাতা হাইকোর্ট, অর্থাৎ এই যে দ্রুত শুনানির আর্জি সেটা খারিজ করে দিচ্ছে বিচারপতি। এবং পরবর্তী শুনানিতে কি রায় আসছে সেটা তো শুনানি হলেই দেখা যাবে। সেক্ষেত্রে সমীক্ষা যে হচ্ছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।